নমস্কার। রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না। এবার যে খবরটি সামনে আসছে, ভারতী ঘোষ bjp ছেড়ে তৃণমূলে যোগদান করতে চলেছেন। জানা নেই এই খবরের সত্যতা কতটা, তবে এই খবরটি যে একেবারে উড়িয়ে দেওয়া যায় সেটাও বলা যায় না। কারণ যেভাবে আপনারা প্রত্যেকে দেখেছিলেন 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফেরার পর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবর আসতে শুরু করেছিল মুকুল রায়, তো কখনো বাবুল সুপ্রিয়, তো কখনো অন্যদিকে বিশ্বজিৎ দাস, তন্ময় ঘোষদের মতো বিধায়করা bjp ছেড়ে তৃণমূলে যোগদান করতে চলেছেন। তখন অনেকে মনে করেছিল যে হয়তো এই খবরগুলি ভুল হবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় মুকুল রায়, বাবুল সুপ্রিয়, বিশ্বজিৎ দাস, তন্ময় ঘোষ থেকে একাধিক নেতানেত্রীরা bjp ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তাই এখন এই যে খবরটি সামনে এসেছে, ভারতী ঘোষ bjp ছেড়ে তৃণমূলে যোগদান করতে চলেছেন, এটাকে একেবারে মিথ্যা খবর বলা যাচ্ছে না। কারণ অতীতে যেমন এই ধরনের সংবাদ আসার পরে পরে সেই সংবাদটি সত্যি হয়েছে, তাই এক্ষেত্রেও ভারতী ঘোষের বিষয়টা যে একেবারে মিথ্যা সেটা গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না। কারণ রাজনীতিতে বিভিন্ন দলে থাকা নেতা নেত্রীদের মধ্যে অনেক বিষয় নিয়ে অনেক সময় ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়, আর সেখান থেকেই দল পরিবর্তনের বিষয়টি সামনে আসে। এবার যেহেতু 2024-এর লোকসভা ভোটে ভারতী ঘোষ কোনো একটি লোকসভা আসন থেকেও বিজেপির প্রার্থী হতে পারেননি, তাই সেক্ষেত্রে ভারতী ঘোষ bjp ছেড়ে তৃণমূলে যোগদান করলেও সেটা অবাক হওয়ার মতো কিছু থাকবে না। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয় ভারতী ঘোষ কি সত্যি করেই bjp ছেড়ে তৃণমূলে যোগদান করতে চলেছেন? আপনাদের এই বিষয় নিয়ে ঠিক কী মন্তব্য থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।